ছাত্রছাত্রী এবং আমার ভাই এবং বোনেদেরকে ভালোবাসা জানিয়ে আজকের একটি আলোচ্য বিষয় প্রতিবেদন রচনা সম্পর্কে আলোচনা করব। প্রতিবেদন রচনা আমাদের মাধ্যমিক ক্লাসে থাকে এবং কলেজের সেকেন্ড সেমিস্টারে বাংলা মেজর কোর্সে এটি এসএসসি কোর্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি প্রতিবেদন রচনা লিখতে হয় মাধ্যমিকে 10 নম্বর এবং কলেজে সেকেন্ড সেম মেজর কোর্সের এসএসসি পেপারে 10 নম্বরের জন্য বরাদ্দ থাকে। রিপোর্ট এবং প্রতিবেদন রচনা অনেকটা একই বলতে গেলে। প্রতিবেদন রচনা লেখার জন্য কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলতে হয়, আর আজকে সেই আলোচ্য বিষয়ে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। প্রতিবেদন রচনা এই কথাটি ইংরেজিতে রিপোর্ট হিসাবে বিবরণী দেওয়া হয়। এটি একটি বিশেষ ধরনের লিখন শৈলী। সাধারণত কোনো ঘটনার বিবরণকে সংবাদপত্রের পাতায় যেভাবে উপস্থাপন করা হয় তাকে বলা হয় প্রতিবেদন। এবারে যিনি প্রতিবেদন লিখবেন বা লিখে দেখাবেন তাকে বলা হয় প্রতিবেদক। যাই হোক, প্রতিবেদন লেখার সময় কয়েকটি জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে। প্রতিবেদন লেখার কিছু নিয়ম কৌশল। প্রথম নম্বর, ঘটনা যথাযথ বিবরণ থাকতে হবে, তবে কোনো অবস্থাতেই কল্পনায় আশ্রয় নেওয়া চলবে না। দ্বিতীয়ত, রচনা হবে পরোক্ষ উক্তিতে এবং ভাববাচ্য। এখানে কিন্তু একবার ভাববাচ্য, একবার সরল বাক্য বা জটিল বাক্য এরকম কোনো কিছু প্রয়োগ করা যাবে না। যখন তুমি উত্তরটা লিখবে তখন তোমাকে পরোক্ষ উক্তিতে লিখতে হবে এবং ভাববাচ্যে লিখতে হবে। তবে কোনো বিশেষ ব্যক্তির উদ্ধৃতি যোগ করতে হলে তা উদ্ধৃতি চিহ্ন যোগ করে প্রত্যক্ষ উক্তিতে লেখার কাম্য করতে হবে। তৃতীয়ত, প্রতিবেদকের নিজস্ব মতামত প্রকাশ করা আবশ্যক এবং সমালোচনা করতে হবে, যাতে সে সমালোচনা করা চলবে না বা চলবে সেটাও জানতে হবে। চতুর্থ, একই কথায় পুনরাবৃত্তি উচিত নয়। একটা কথা বারবার লেখা যাবে না। বারবার লিখছো যে আমি এখানে যাচ্ছি, আমি ওখানে এই করেছি, আবার সেই কথাটা আবার দুবার প্রয়োগ করলে, এরকম কথা তুমি বাংলাতে কিন্তু প্রতিবেদন রচনাতেই যথাযথ উত্তরে লেখা যাবে না। একবারই সেন্টেন্সটা ব্যবহার করতে হবে। পঞ্চমত, প্রতিবেদনের ভাষা হবে সহজ সরল, মানে জটিল বাক্য, কঠিন বাক্য, হ্যাঁ, এই রকম ভাববাচ্য বা আদার্স কোনো বাচ্য ইউজ করলে যে দেখা গেল উত্তরটা বিভিন্ন রকম টাইপের হয়ে গেল, এরকম করা চলবে না। সহজ সরল ভাষায় স্পষ্টভাবে ভাববাচ্যেই লিখতে হবে তোমাকে। বড় বাক্য রচনা করতে গেলে অসুবিধা হলে ছোট ছোট বাক্যে লেখা উচিত। সেন্টেন্সটা কমিয়ে দেবে যাতে যথাযথ উত্তর লেখা যায় এবং সঠিক উত্তর লেখা যায়। যেটা সংবাদপত্রে আমরা যেসব প্রতিবেদক পড়ি, যেগুলি যারা লেখেন তারা লেখালেখিতে সিদ্ধ হস্ত, কারণ তাদের কাজটাই হলো রিপোর্টিং করা। সেরকম তোমাদেরকেও এই রিপোর্টের মতন করে প্রতিবেদনটি রচনা করতে হবে এবং যথাযথ উত্তর দিতে হবে, যেটা পুঙ্খানুপুঙ্খ থাকবে এই উত্তরটির মধ্যে। সুতরাং প্রথমে যে ওই রকম উঁচু দরে লেখা হবে সেরকম আশা না করাই ভালো। এবারে আসবো প্রতিবেদনের বিভিন্ন অংশ রয়েছে। একটা প্রতিবেদন লিখতে গেলে তার অনেকগুলো নিয়ম থাকে বা তার একটা ফিগার থাকে। যেমন ইংলিশে লেটার লিখতে গেলে তার একটা পদ্ধতি থাকে বা একটা ফিগার থাকে, সেরকম একটা প্রতিবেদন লেখার জন্য, একটা রিপোর্ট লেখার জন্য সেরকম একটা নিয়মাবলী থাকে। প্রথমত প্রথমে একটি শিরোনাম যোগ করতে হবে, মানে একটা টাইটেল দিতে হবে, একটা বিষয়কে তুলে ধরতে হবে। দ্বিতীয়ত অংশটি হলো বাই লাইন, যেখানে প্রতিবেদকের পরিচয় অর্থাৎ নাম, কোনো সংবাদপত্রের নাম সেখানে তোমাকে প্রেরণ করতে হবে। তৃতীয়ত প্রতিবেদনের শুরুতে ঘটনার স্থান এবং তারিখ উল্লেখ করতে অবশ্যই করতে হবে, কারণ যেখানে তুমি প্রতিবেদনটা লিখছো, কোন জায়গা থেকে লিখছো সে স্থানটা দিতে হবে এবং কোন তারিখে লিখছো সেটা তোমাকে অবশ্যই দেয়া দরকার। তৃতীয় নম্বরটা হলো যে শুরুতে ঘটনার স্থান বা তারিখ উল্লেখ করতে হবে অবশ্যই। চতুর্থ, এরপর শুরু হবে প্রতিবেদন বা ঘটনার বিবরণ লেখার পালা। একটি আদর্শ প্রতিবেদনের তিনটি অংশ থাকতে হয়। প্রথমত অংশটি হবে ভূমিকার মতো সংক্ষেপে ঘটমান বিবরণ দিতে হবে। দ্বিতীয়ত উক্ত ঘটনার বিস্তারিত বিবরণ থাকতে হবে। যেমন বলতে পারো তৃতীয় বা শেষ অংশটি উপসংজ্ঞা দিতে হবে এবং অংশ ঘটনার ফলাফল, বিশিষ্টজনের মতামত, পরবর্তী পদক্ষেপ ইত্যাদি যোগ করতে হবে। একটা প্রতিবেদন লিখতে গেলে অবশ্যই তোমাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। এই নিয়ম মেনেই তোমাকে প্রতিবেদন রচনা করতে হবে। এবারে জানাই, প্রতিবেদন লেখার সময় অবশ্যই প্রতিবেদনটা যেন যথাযথ হয় এবং সেটা ওয়ার্ডস্ট্রং দেখে বা একটা লিমিট করে লেখা হয়। তুমি হঠাৎ করে ধরো 5 পাতা লিখে দিলে, এটা কিন্তু তোমার ক্ষেত্রে একদমই চলবে না। উত্তরটা লিখতে হবে এক পাতার মধ্যেই, বা উত্তরটা যেন সঠিক থাকে বা যথাযথ নিয়ম মেনেই লেখা হয়।
এবারে লাস্টে তুমি তোমার মতামত জানাবে এবং পদক্ষেপটি লাস্টে তোমার সিদ্ধান্ত দিয়ে তুমি যে কোনো একটা কমপ্লিটলি লিখে দেবে। ঠিক আছে, এইভাবে প্রতিবেদন রচনা করতে হয়। পরবর্তী ভিডিওটি হলো সংলাপ। সংলাপ কিভাবে লিখতে হয় এবং তার নিয়মাবলী কী কী সে সম্পর্কে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবে। আমি Abhijit sir, ASC Bankura YouTube channel থেকে বলছি।